মৌলভীবাজার শহরে অতিরিক্ত ভাড়া আদায় করছেন চালকেরা। যাত্রী ভোগান্তি নিয়ে একটি সচিত্র প্রতিবেদন তৈরি করেছেন এম আর বাবু, ক্যামেরায় ছিলেন মাহবুব আলম। ছোট শহর মৌলভীবাজার শহরটি একদিকে যেমন ব্যস্ত, অপরদিকে যাত্রী হয়রানি এবং অতিরিক্ত ভাড়া আদায় করছেন সিএনজি চালকেরা ও পেডেল চালিত রিকশা চালকেরা।
স্কুল কলেজের উড়তা যদি হয়, সিএনজি হোক রিক্সা হোক, তারা মানে দশ টাকা ছাড়া নেয় না, দশ টাকা ছাড়া নিতে বালা গেঞ্জাম করে কেন আমাদের উড়তারে নেয় না।
প্রতিবন্ধী এখানে তো আসলে যানজটটা খুবই বেশি হচ্ছে, এইরকম দুর্ভোগ হলে আসলে চলাফেরা খুবই মুশকিল। কারণ এটা এই জন্য আমি মৌলভীবাজার মেয়র সাহেবকে আমি এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো, কারণ উনি তো আমাদের নগর পিতা, উনি যদি এটার সমাধান করেন অবশ্যই এটা সমাধান হবে।
এই রুটে ভাই সিএনজি নাকি বাড়তি ভাড়া নিতেছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ, বাড়তি ভাড়া নিতেছে বলতে টমটম বন্ধ করার পর থেকে এরা মানে খুব বেশি হাজারি করতেছে মানুষের সাথে, পাঁচ টাকার ভাড়া দশ টাকা পনেরো টাকা, যার ইচ্ছা যা তাই করতেছে।
এ ব্যাপারে কি জানেন?
আসলে ওইখানে সবসময় যাতায়াত করতেছি, কিন্তু আগে ছিল ভাড়া পাঁচ টাকা, কিন্তু এখন দেখা যাচ্ছে ভাড়া দশ টাকা নিচ্ছে ওরা।
টমটমে নিত পাঁচ টাকা, এখন
যখন টমটম বন্ধ হয়ে গেছে তখন ওই রাস্তায় সিএনজি চালু হচ্ছে, চালু হওয়ার পর ওরা একটু বাড়তি ভাড়া নিচ্ছে, যার কারণে আমরা এবং স্কুলগামী ছাত্রছাত্রী বিভিন্ন ধরনের জনসাধারণের সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে।
রিক্সা কন্ট্যাক্ট করি পনেরো টাকা বিশ টাকা।
রিক্সাগুলো কন্ট্রাক্ট করে পনেরো টাকা নিচ্ছে। আসলে আমি পৌরসভাকে দৃষ্টি আকর্ষণ করবো যে ওই সম্পর্কে ওইদিকে একটু চোখ দিতে এবং এই সমস্যাটা যথাসম্ভব সমাধান করার জন্য।
কি করেন?
যে আমি দোকানদার।
দোকানদার। আচ্ছা, এখানে কি হয়েছে ভাই বলতে পারেন?
জি, আগের টমটম ছিল পাঁচ টাকা ভাড়া ছিল এন থেকে যমুনা, এখন দিছে সিএনজি, সিএনজি থেকে কমিশন খায় খারা জানলাম না, কিন্তু ভাড়া নেয় দশ টাকা কন্ট্যাক্ট করি। যদি পাঁচ টাকা দেয় তারা বেতাল করে। রিক্সা কন্ট্যাক্ট করে পনেরো টাকাও নেয়, বিশ টাকাও নেয়।
আগে ভাড়া কত ছিল রিক্সার?
ফার্স্ট আগে তো ফার্স্ট দশ টাকা ছিল, দুইজন নিলে দশ টাকা নিত।
এই রোডে অভিযোগ আছে বাড়তি ভাড়া নিতেছে
জি ভাই, অভিযোগ আছে ভাই। এই যে সিএনজিগুলো দশ টাকা করে বাড়তি ভাড়া নিতেছে, টমটম তাহলে তো পাঁচ টাকা নিল না, টমটমই সবচেয়ে ভালো।
দশ টাকা করে।
সিএনজিগুলো মাইর করতেছে, এইখানে আমাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে হচ্ছে মার্কেটের সামনে।
তো আপনারা চাচ্ছেন টমটম আবার ফিরে আসুক?
হ্যাঁ, ফিরে আসুক, অবশ্যই আসুক।
ফিরে আসুক। কোন কলেজে পড়ো?
মৌলভীবাজার সরকারি কলেজ।
মৌলভীবাজার সরকারি কলেজে। এই রোডে কি বাড়তি ভাড়া নিচ্ছে?
জি, বাড়তি ভাড়া নিচ্ছে। আগে টমটম ছিল, আমরা পাঁচ টাকা করে যাইতাম যমুনায়, এখন কিন্তু রিক্সা নিচ্ছে বিশ টাকা করে, কিন্তু দশ টাকা হলে তারা আরো আমাদেরকে গালিগালা করে, তার মধ্যে সিএনজি দশ টাকা করে নেয়। সেইখানে টমটম না থাকায় আমাদের অসুবিধা হচ্ছে।
একদিকে যানজট, অপরদিকে যাত্রী ভোগান্তি, এ নিয়ে প্রতিদিনই যাত্রীদের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ছেন চালকেরা।
ড্রাইভার এদিকে আসো, ড্রাইভার।
কেন ভাই?
পঞ্চাশ টাকা কেজি চাউল।
পঞ্চাশ টাকা কেজি চাউল।
জি হয়, এলাই বিশ টাকা চাই।
চাউলের ভাড়ার জন্য। আগে কত ছিল?
যে চাউল দাম, হ্যাঁ দশ টাকা তো আছিল ঠিক আছে আগে, এখন তো আমরা ফর্তা পড়ে না।
আগে কত ছিল? পড়তা পড়ে না।
যে এটা রিক্সা ভাড়াও তো আগে আমরা ত্রিশ টাকা দিচ্ছি, এখন পঞ্চাশ টাকা দিই।
ভাড়া বেশি নেই তো দেখেন না, যমুনা পর্যন্ত বিশ টাকা ভাড়া, যে যত পারে।
এটা সিস্টেম নাই, যে যত যত।
আগে কত ছিল ভাই ভাড়া?
আগে তো দশ টাকা।
দশ টাকা ছিল। ভাই আপনি তো একজন ছাত্র, কোন কলেজে?
জি, মৌলভীবাজার সরকারি কলেজ।
অভিযোগ আছে সেন্ট্রাল রোডে বাড়তি ভাড়া নিচ্ছে, এ ব্যাপারে আপনার অভিমত কি?
সেন্টার রোডে বাড়তি ভাড়া নিচ্ছে, কারণটা হলো গিয়ে আগে টমটম ছিল পাঁচ টাকা ভাড়া নিত, এখন সিএনজি আসে, সিএনজি এ লাইনে চলাচল বন্ধ, কিন্তু সিএনজি আসে যাওয়ার পথে দশ টাকা করে ভাড়া নেয়, কিন্তু আসা যাওয়া বিশ টাকা খরচ হয়। একজন মানুষের আগে পাঁচ টাকা ভাড়া হতো, যাইতে যাইতে দশ টাকা খরচ হতো, এখন কিন্তু এইটা ডাবল হয়ে গেছে, দশ টাকার জায়গা বিশ টাকা। কিন্তু রিক্সায় গেলে এই দশ টাকার ভাড়াটা রিক্সা বিশ টাকা নিতেছে।
আপনি প্রতিদিন এই রোডে কয়বার যান?
দুই তিনবার যাওয়া আসা হয়।
ভাই আপনি কি করেন?
স্টুডেন্ট ভাই, Imperial college Moulvibazar.
কোন কলেজে? Central রোডে বাড়তি ভাড়া নিতেছে,
হ্যাঁ ভাই, ডাবল ভাড়া নেই,
কত টাকা নিচ্ছে?
পাঁচ টাকার ভাড়া দশ টাকা নেই ভাই, আর দশ টাকার ভাড়া বিশ টাকা।
মানে ডাবল ভাড়া নিতেছে। প্রতিদিন কয়বার আসতে যেতে হয়?
দুইবার ভাই। জি ভাই।
তো অভিযোগ আছে ভাই এই রোডে নাকি এই বাড়তি ভাড়া নিচ্ছে সিএনজি চালকেরা।
এটা আসলে আমাদের কাছে নজরে আসছে, আসলে টমটম বন্ধ হওয়ার পর থেকে যে আসলে সিএনজি ড্রাইভাররা অতিরিক্ত ভাড়া আদায় করছে, পাঁচ টাকা টাকা দশ টাকা নিচ্ছে, এই অভিযোগ আমরা পাচ্ছি। তো এটা প্রশাসনের কাছে আসলে এই রিপোর্ট দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আশা রাখি যে এটা সমাধান হবে।
জি ভাই আপনি তো সার্জেন,
জি, ইয়েস, জি।
তো এখানে অভিযোগ আছে যে এখানে সিএনজিরা বাড়তি, সিএনজি চালকরা বাড়তি ভাড়া নিচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে অনেকেই, অনেক প্যাসেঞ্জার আমাকে অভিযোগ করছে, স্কুল যাত্রী বিশেষ করে। তারপর আপনার ওই যে মহিলা যাত্রী, ওনাদেরকে ওনাদের রিক্সা ছাড়া যাওয়া আসা খুব কষ্ট হয়ে যায়। তো বিশেষ করে রিক্সা অ্যাভেলেবল না। তো সেক্ষেত্রে আগে টমটম ছিল, তারা পাঁচ টাকা করে যাইতে পারতো, এখন জনপ্রতি দশ টাকা করে তারা নিতেছে। এটা কিন্তু আসলে তারা মানে অনিয়ম করতেছে। তার আপ ডাউনে তার সর্বোচ্চ ষাট টাকার গ্যাস খরচ হইতে পারে, ষাট থেকে দশ টাকা। সে আপ ডাউনে ভাড়া নিতেছে পাবলিক থেকে দশ একশো টাকা, সেক্ষেত্রে তার নব্বই টাকা ফায়দা। তা আমি রিকোয়েস্ট করবো যে ভ্রাম্যমাণ আদালত যাতে এটা দেখে আর কি, কারণ এই যে এই মানে মৌলভীবাজার শহরের মানে ছাত্র ছাত্রী এদের অনেক উপকার হইতো। কারণ এই রোডে যদি কোনো গাড়ি না চলে তাহলে যাতায়াত কীভাবে হবে? কিছু একটা তো চলতে হবে।
ঠিক আছে।
আমরা টমটম বন্ধ করছি, টমটমের সাথে কাগজ থাকে না বিশেষ করে, আর ওরা মানে ইলিটারেট, শিক্ষিত না, ওদের সাথে তেমন কিছু আচরণ করা যায় না। এই জন্য সিএনজিটা আমরা এখনও ছেড়ে রাখছি, কারণ সিএনজিটা কাগজ থাকে, মামলা দিতে পারি, এই জন্য কোনো রং করতে পারে না। রং পার্কিং জোনে তারা দাঁড়াইলে আমরা মামলা দিই। আর বিশেষ করে আমার অনুরোধ, তারা যাতে রং পার্কিং জোনে না দাঁড়ায়।
মৌলভীবাজার শহরের এম সাইফুর রহমান রোডে সিএনজি চালক এবং পেডাল চালিত রিক্সা চালকেরা অতিরিক্ত ভাড়া আদায় করছেন, এইরকমই দাবি রয়েছে মৌলভীবাজারবাসীদের। এবং মৌলভীবাজারবাসী সহ সাধারণ শিক্ষার্থী এবং সকল পেশাজীবী সকলের একটাই দাবি, এই সমস্যা যেন খুব শীঘ্রই যেন সমাধান হয়, নাহলে জনভোগান্তির যেন পরিণত হচ্ছে এই মৌলভীবাজার শহরটি। আমি আপনাদের সাথে আছি এম আর বাবু। পরবর্তী নিউজ আপডেট পেতে কে মিডিয়ার সাথে থাকুন।